আসসালামু আলাইকুম। আপনাদের পছন্দের মোস্ট মোস্ট ডিমান্ডিং চিকেনকারি batik এর এই থ্রি পিসগুলো আবারও নতুনভাবে রিস্টক হয়েছে। এই ড্রেসগুলো কিন্তু মাঝখানে আমাদের স্টক আউট ছিল এবং আপনারা অনেক বেশি চাইছিলেন, তো আমাদের আবার কিন্তু এই থ্রি পিসগুলোর স্টক হয়েছে। আপনাদের যার যেটা পছন্দ, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এবং আমাদের আরও কালেকশান দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে dazzle star ভিজিট করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশান নিয়ে নিতে পারবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশানে সবসময় দেওয়া থাকে, তো আপনারা ভিডিও ডেসক্রিপশানে গিয়ে আমাদের ফেসবুক পেজের লিঙ্কে ঢুকতে পারবেন এবং সেখানে আপনারা প্রতিনিয়ত দেওয়া পোস্টগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখে নিতে পারবেন। আপডেট পোস্টগুলো থেকেই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে। তো আপনারা অনেকেই অর্ডার করতে চান 2-1 মাস আগের যে প্রোডাক্টগুলো এগুলো, তো সেগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না বা স্টক আউট হয়ে যায়, আবার নতুন করে স্টকে আসলে তখন আপনাদেরকে দিতে হয়। তো যেই প্রোডাক্টগুলো আমরা আপডেট দিয়ে থাকি 2 বা 3 দিনের মধ্যে যে আপডেটগুলো থাকে সেগুলো হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো সেই হিসেবে দেখে বা দিনটা দেখে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন যে কোন প্রোডাক্টটা থাকতে পারে। আমাদের প্রতিনিয়ত প্রোডাক্টের আপডেটগুলো কিন্তু ফেসবুক পেজের মাধ্যমে খুব সুন্দরভাবে দেওয়া থাকে। তো আপনাদের আপডেটগুলো পেতে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল dazzle star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশানটাই নিয়ে নিতে পারবেন। আমাদের কালেকশানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস, বিছানার চাদর এবং batik এর গজ কাপড়, ভাইয়াদের জন্য পাঞ্জাবি, টি শার্ট কিন্তু আছে। তো আপনাদের যার যেটা লাগবে সেটাই কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আমরা সবসময় আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টগুলোই কিন্তু সাজেস্ট করি, যে প্রোডাক্টগুলো কিন্তু আপনার পরে সন্তুষ্ট হবেন, দেখতে যেমন চমৎকার হবে, কাপড় কোয়ালিটিটাও কিন্তু ভালো হবে। আপনাদের বাজেটটা যদি একটু বেশি থাকে তাহলে কিন্তু আপনারা চমৎকার এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো আপনারা যারা কম দামে ভালো মানের প্রোডাক্ট চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে কোনো কালেকশান নেই, এটা আমরা সবসময় বলি। আপনাদের দাম যেমন হবে কাজও তেমন হবে, প্রোডাক্টের মানও তেমন হবে। তো আমাদের কালেকশানে হচ্ছে কম দামি প্রোডাক্ট, অর্থাৎ যেটার কোয়ালিটি খুবই নিম্নমানের, সেই কোয়ালিটির ড্রেসগুলো আমরা রাখি না। আর দুই একটা কোয়ালিটি আছে যেটা আপনাদের রিকোয়েস্টের কারণে আমাদের রাখা হয়, সেটারও মাঝে মধ্যে আমরা ভিডিও দেই, সেগুলো দেখে নেবেন। আপনারা যারা কাপড় কোয়ালিটি বুঝে শুনে নিতে চান বা কাপড় কোয়ালিটিটাকে বেশি প্রাধান্য দেন তারাই কিন্তু এগুলো পারচেস করেন। তো আপনাদের সাথে কিন্তু আজকে আমরা অনেকগুলো চিকেনকারি batik এর থ্রি পিস শেয়ার করলাম, এগুলো সবগুলোই কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাবেন। তো আপনাদের যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এগুলো আপনার নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্য একদমই পারফেক্ট হবে। খুবই ভালো মানের ভালো কোয়ালিটির ড্রেসগুলো। আর যদি আপনারা একটু সুন্দর করে ডিজাইন করে সেলাই করেন তাহলে এগুলোর সৌন্দর্যটা আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যাবে। ওড়নাটা কিন্তু নামাজি ওড়না থাকবে, অনেক বড় থাকবে। আর জামা সালোয়ারের কাপড়টা 2.5 হাত বহরে 2.5 গজের মধ্যে থাকবে। জামার হাতার কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে, সেজন্য যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু এটা যে কোনোভাবে সেলাই করে পরতে পারবে। তো আপনার ঘরে বাইরে যে কোনোভাবে কিন্তু ক্যারি করতে পারবেন।
আর ডিজাইন করে সেলাই করলে তো এটা লুকিংটা আরও বেশি গর্জিয়াস হবে, আপনাকে স্মার্ট লুক দেবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।